এমনি এমনি বাছুর পয়দা হয় না, এমনি এমনি কিন্তু আপনার সংসার চলে না। অনেক কষ্টের পরে, অনেক পরিশ্রমের পরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে যে জায়গা দেখতেছেন, মনে করেন না আবার ইরি ক্ষেতের মধ্যে কাজ করতেছি। আসলে ইরি ক্ষেতের কাজ করার মতনই দেখতেছেন। আর আমার পোশাকটা এরকম বুঝতেছেন, আবার মাথার মধ্যে যে এই জিনিসটা দেখতেছেন, পাতলা মনে করেন না, আসলে এটা পাতলা না, ঘাস নেওয়ার সিস্টেম করে নিছি, বানাই নিছি। আর প্যাকের মধ্যে যেহেতু দাঁড়ায় রয়েছি, এন বলতে পারেন যে এন ধান ক্ষেত লাগাইতেছি কিনা, তবে না, যেই জায়গার মধ্যে আতঙ্ক আর ভয়, সেখানেই কিন্তু রাত হয়, এটা মনে রাখবেন। কে যেখানে দেখতেছেন, একটু এদিকে যদি দেখায়, এত কাদা, এত প্যাক, এত কষ্ট কেন করতেছি দেখেন। গরুর খাবার কোন জায়গা থেকে আমি সংগ্রহ করতেছি, গরুর ঘাস, কারণ যেহেতু গাভী লালন পালন করি, ঘাস 100% লাগবে। আর এদিকে দেখেন জংলা, আর এদিকেও দেখেন জংলা, মানে আবার এখানে বলতে পারেন যে এখানে যে এই যে বেশি বড় বড় হয়ে গেছে ঘাস। আসলে এই ঘাসগুলি বড় হয়েছে, এখানে ইচ্ছা করছিলাম যে এখান থেকে এই অন্তত অন্তত 15 দিন কিংবা 20 দিন ঘাস কাটবো না। তো পরবর্তীতে এখন আমার ঘাসের সংকট পড়ে গেছে। আরেকটা জিনিস কাটবো না, এটাও আরেকটা জিনিস হয় যে এখানে জোকের, যে বললাম যে আতঙ্ক, আতঙ্ক নিয়ে আমার বাড়িওয়ালিও এখানে ঘাস কাটতেছে, আমি নিতেছি। দেখতেছেন বাড়িওয়ালি ক্যামেরাম্যান হিসেবে আছে এখন। আর এখানে বল্লার ফুক, যেগুলি একটা কামড় দিলে অন্তত অনেক ব্যথা হয়, সেই বল্লার ফুকের বাসাও কিন্তু আশেপাশে আছে, এর আগে কামড় দিছে। সেই জন্য চিন্তা ভাবনা করছি। আরেকটা হচ্ছে জোক, সেই জন্য চিন্তা করছিলাম যে এখান থেকে এই বৃষ্টির সিজনে ঘাস কাটবো না, ভয় ত্যাগ করে হলেও গরুর যেহেতু ঘাস নাই, আমি শুধু ঘাস দিয়ে গরু লালন পালন করে থাকি, সেই জন্য কিন্তু আমার এই ঘাস এখান থেকে, এই ভয়ের জায়গা থেকে আমার সংগ্রহ করতে হয়। আসল কথা হচ্ছে এটাই যে গাভীর সেক্টরে আসলে খুব পরিশ্রম, খুব কষ্ট, এমনি এমনি টাকা আসে না, এমনি এমনি বাছুর পয়দা হয় না, এমনি এমনি কিন্তু আপনার সংসার চলে না। অনেক কষ্টের পরে, অনেক পরিশ্রমের পরে, অনেক ভয়, অনেক পরিশ্রম ত্যাগ করে, অনেক কিছু ত্যাগ করে কিন্তু এখানে কষ্ট করতে হয়, এখানে পরিশ্রম করতে হয়, এখানে সফলতা অর্জন করতে হয়। তো দোয়া করবেন সকলে, আল্লাহ যেন এই খামার থেকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যায়, আপনারা যেন সফলতা দেখতে পারেন, আর আমার যেন হায়াতে তৈয়বা দান করে, আমি সফলতার মুখ দেখে যেন আমি দুনিয়া থেকে যেতে পারি ইমানের সাথে। সকলের কাছে দোয়া চাই, আমার বাড়িওয়ালির জন্য দোয়া চাই। অত্যাধিক ভালোবাসা আমাকে আমার বাড়িওয়ালি এই কাজগুলি করে ভালোবেসে, আর না হয় নাও করতে পারতো। তো দোয়া চাই সকলের কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।